পুরুষ আমি বড়ই কঠিন, পারি না মুখে কিছু বলতে, হাজার কষ্ট বুকে চেপে পরিবারকে হয় পালতে। পুরুষের জীবন কখন যে হয় দিন আর কখন যে হয় রাত, দিন রাত ভুলে একটাই ভাবনা, পরিবার সুখে থাক। পরিবার যে সুখে রাখতে কতটা হয় কষ্ট, পুরুষের এই কষ্টর দাম বোঝে কি পরিবারের কোনো লোক? পুরুষ যদি টাকার ইনকাম করতে না পারে, কে আপন কে পর তখন বোঝা যায় তাকে। দিন শেষে আমি পুরুষ নিস্তব্ধ অসহায়, শেষ বয়সে কেউ কি হবে আমার সহায়? আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে আপনার একটি মূল্যবান কমেন্ট করে যাবেন, আসলে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান আমাদের চ্যানেলে, আপনারা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।